ভাতারে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে রাস্তা অবরোধ, তৃণমূল নেতার বিরুদ্ধে দাদাগিরির অভিযোগ। পূর্ব বর্ধমানের ভাতার থানার আড়া গ্রামে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যাওয়ার রাস্তা নিয়ে চরম উত্তেজনা ছড়ায় মঙ্গলবার। স্থানীয় তৃণমূল নেতা কৃষ্ণগোপাল মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ, তিনি খামার বাড়ির গেটের সামনে বাঁশের কাঠামো তৈরি করে পথ আটকে দিয়েছেন। ভট্টাচার্য পরিবার জানায়, তারা চার ফুট রাস্তা দেওয়ার প্রস্তাব দিলেও কৃষ্ণগোপাল সাত ফুট রাস্তার দাবি জানিয়ে চাপ সৃষ্টি করেন। শুধু তাই নয়, তিনি কুড়ি বস্তা সিমেন্ট ও রাস্তা তৈরির পুরো দায়িত্ব তাদের ওপর চাপিয়ে দেন। রাজি না হওয়ায় তিনি গেট আটকে দেন এবং বাঁশ সরাতে গেলে হুমকি দেন। রমেন ভট্টাচার্যের অভিযোগ, প্রতিবাদ করলে কৃষ্ণগোপাল দলবল নিয়ে তাদের বাড়িতে হামলা চালান। তার অন্তঃসত্ত্বা স্ত্রী সায়নী ভট্টাচার্যকেও হেনস্থা করা হয়।
ঘেরা জায়গা ঘেরা জায়গা গেটটাকে বাঁশ দিয়ে
কি করেছে?
যেটা যাওয়া আসা করি
আটকে দিয়েছে, না আমার জায়গা ঢুকতে দিচ্ছে না।
আমরা না কেন?
ওদের দাবি হচ্ছে যে রাস্তার জন্যে, এবং আমি রাস্তা আইসিডি রুমের রাস্তার জন্যে
কিসের রাস্তা?
আর ড্রেনে এবং জায়গাটা ঘিরে বা
এবং ড্রেনের জন্যে, এবং এই জায়গাটার উপরে আমি শান্তনু কুমারকে ফোন করেছি। শান্তনু কুমার বলেছে আইনত ব্যবস্থা নাও। আমি ওই জায়গা নিয়ে মনুদা এবং উজ্জ্বলদা এবং পার্টির পুরনো কর্মী নিয়ে পুরনো কর্মী নিয়ে আমি এমএলএ কাছে গিয়েছিলাম।
আমরা পুরনো কর্মী, আমিও পুরনো কর্মী, আমরাও পুরনো কর্মী।
এম এমএলএ কাছে গিয়ে এমএলএ বলে যে বাঁশগুলোকে মনু সামন্তকে বলে আমাদের পার্টির লোক দিয়ে বাঁশগুলোকে তুলে ফেলে দাও। সেই বাঁশগুলোকে তুলে ফেলে দেওয়ার পর আমার বাড়িতে প্রচুর হামলা হয় এবং ইট পাটকেল মারতে আরম্ভ করে। এবং ওই জায়গায় গেলে আমাকে বলছে যে কৃষ্ণমণ্ডল বলেছে হাত পা ভেঙে, এই নেতৃত্বে আছে কৃষ্ণমণ্ডল, হাত পা ভেঙে গুঁড়িয়ে।
কৃষ্ণমণ্ডল লোক নিয়ে এসে হাত পা ঘুরিয়ে দেবো, ভেঙে দেবো,
তা থানা আমার বলেছে তোরা মেরে যা খুশি কর, ওদিকে
যা তুলে তলায় ঢুকিয়ে দেবো।
এখন এখন কি আতঙ্কের মধ্যে রয়েছে?
আমি আতঙ্ক মধ্যে রয়েছি।
হ্যাঁ, বিশাল আতঙ্কের মধ্যে রয়েছি।
এ প্রসঙ্গে বিজেপি নেতা সৌমেন কারফা দাবি করেন, এটি তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বের ফল। অন্যদিকে জেলা তৃণমূল মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, প্রশাসন আইন অনুযায়ী ব্যবস্থা নেবে এবং রাস্তা আটকানো অন্যায়।
দেখুন, প্রথমত আমরা এই ঘটনার তীব্র নিন্দা করি। এটি একটি তৃণমূলের গোষ্ঠীকন্দল। বিষয়টা যাই হোক না কেন, চার ফুট ছাড়া হবে না সাত ফুট ছাড়া হবে সেটা পঞ্চায়েত ঠিক করবে, প্রশাসন ঠিক করবে, তার যে নিয়ম আছে সে অনুযায়ী হবে। কিন্তু তার মানে ওখানকার ওই তৃণমূল নেতাকে তার কোনো অধিকার নেই যে ওই পরিবারটি তৃণমূলের অপর গোষ্ঠীর বলে তার রাস্তাটি ওইভাবে ঘিরে দেওয়া। এইভাবে এটা করা যায় না, এটা আইন বিরুদ্ধ কাজ। বিধায়কের হাত আছে, আর ওই তৃণমূল নেতারা একটু কোণঠাসা। আমরা এই ঘটনা তীব্র নিন্দা করছি। কে কোন দল করে সেটা বড় কথা নয়, ব্যাপার হচ্ছে আইন সংবিধান অনুযায়ী এবং দেশ চলবে, রাজ্য চলবে এবং পঞ্চায়েত ব্যবস্থায় যত ফুট রাস্তা ছাড়া দরকার তত ফুটই ছাড়া হবে। যদি কোনো কিছু বাধা দেওয়ার থাকে সেটা পঞ্চায়েত স্থানীয় প্রশাসন দেবে, ওই তৃণমূল নেতার অধিকার নেই। আমরা এই ঘটনার তীব্র নিন্দা করছি।
Bureau report, P B news. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.